এ পর্যায়ে আমাদের থিম সংয়ের শিল্পীদের উপহার প্রদান। ঢাকা মহানগরী শতদল শাখার বন্ধু মোহাম্মদ তাহমিদুল ইসলাম। এবার মঞ্চে আসছে ঢাকা মহানগরী দিশারি শাখার বন্ধু আব্দুল্লাহ আল রাফি। এবার আসবে ঢাকা মহানগরী দিশারি শাখার বন্ধু এম এম শাফিন হাসান। এবার আসবে চট্টগ্রাম মহানগরী নিহারিকার বন্ধু কাজী আজহারুল ইসলাম জারিফ। মঞ্চে আসছে ঢাকা মহানগরী দিশারি শাখার বন্ধু আহনাফ আদিল শাফি। এবার ডেকে নিচ্ছি আমাদের এই থিম সং এর সম্মানিত গীতিকার নাইম আল ইসলাম মাইন ভাইকে।